পরিচালকরা তাদের প্রত্যাহার প্রত্যাহার করেছে।
আমি আমি বলছি
সৃজিত কেন অনেকেই করেছেন হয়তো, এক মিনিট এক মিনিট, হ্যাঁ করেছেন হয়তো, সেটার জবাবদিহি আমি করব না। হ্যাঁ, আর আমরা তো ওরকমভাবে পিনালাইজ করার কিছু নেই। আর পরমব্রত কিন্তু আজকে ওর শুটিংয়েও যায়নি, ওর শুটিং ছিল না। হ্যাঁ, সুতরাং এটা একদম ভুল খবর যে
আচ্ছা, কৌশিক গঙ্গোপাধ্যায়,
আচ্ছা সৃজিতা, আমার যে
পরমব্রত।
আমি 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 আমি
কৌশিক গঙ্গোপাধ্যায়,
প্রশ্নটা, তোমার সেটে কি ফিরবেন টেকনিশিয়ানরা, সেই বিষয়ে কি কি আশ্বস্ত?
টেকনিশিয়ানরা তো সেটে রয়েইছে।
আমি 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 বলছি সেটা
যে কাজটা যেটা বন্ধ রয়েছে।
আজকে হ্যাঁ, পরিচালকরা তাদের প্রত্যাহার প্রত্যাহার করেছে।
আমি আমি বলছি টেকনিশিয়ান,
কৌশিক গঙ্গোপাধ্যায় আমাদের কখনো বলেননি,
না, সেটা
জয়দীপ দা,
এবং যেটা হয়ে গেছে কৌশিক গঙ্গোপাধ্যায় আমরা ওর জন্য বলেওছি, কিন্তু যেটা হয়েছে যে ওর প্রডিউসার যদি না করেন তাহলে তো আমরা কিছু করতে পারবো না। আর সেই সময় কৌশিকের পাশে দাঁড়ানোর আমরা বলেছিলাম, কিন্তু উনি নিজেই এটার মোকাবিলা করেছেন এবং উনি নিজেই তো বলেছিলেন সব মিটে গেছে।
হ্যাঁ, কিন্তু তারপরে
মিটে যাওয়ার পর প্রডিউসার যদি না করে সেটা তো আমরা কিছু করতে পারবো না। প্রডিউসার আজকে যদি আমার প্রডিউসার চলে যায়, হ্যাঁ, আমার হাত থেকে, তাহলে আমার তো কিছু করার নেই। যেরকম অনেক সময় আমাদের কাজ থেকে এই একটা কাজ থেকে আরেকটা কাজে চলে যায়, এটা নিয়ে এখন আর কোনো আলোচনা নেই। কৌশিক গাঙ্গুলি নিজেরটা নিজে করেছেন এবং সেটা তো উনি এটাও বলেছেন আমি মিটিয়ে দিয়েছি, কৌশিকের ভিডিও দেখিয়ে দেব যে ও বলেছে মিটমাট হয়ে গেছে। তারপরে ওর প্রডিউসার কাজ করবে কি করবে না এখন সেটা প্রডিউসারের ডিসিশন, ওদের নয় আমাদের নয়।
ঠিক আছে।
জয়দীপ দা, তোমার সিরিজের কাজ কবে থেকে শুরু হবে? যেহেতু তোমার অচিন্ত আইচ সিজন টু এর ইয়েও ছিল,
আহ, একটু সময় লাগবে, কারণ আমাকে তো আবার বাকি ডেটস, আর্টিস্টদের ডেটস, তারপরে আমার এই যেগুলো লোকেশন, সেগুলো সব একটুখানি অ্যারেঞ্জ করতে হবে। তবে সেটা আমার মনে হয় সামনের সপ্তাহে সোমবার বা তারপর থেকে আমি অ্যারেঞ্জ করা শুরু করতে পারবো। এক্স্যাক্টলি কবে থেকে শুরু করতে পারবো সেটা এই মুহূর্তে বলা খুব মুশকিল।
মোটামুটি আমরা ধরে নিই যে শনিবার না কাল থেকে
কাজ শুরু হচ্ছে।
আহ,
পরিচালকরা ফুল
কাজ শুরু হবে।
ওনারা কালকের দিনটা সময় চেয়েছেন পুরো বিষয়টা বুঝে নেবার জন্য। কালকের দিনটা দেখে নিয়ে ওনারা সোমবার থেকে আমাদের প্রত্যেককে বলেছেন কাজে দিতে।
সোমবার থেকে বললো
Thank you, thank
Thank you, thank
না কালকে থেকে?
হ্যাঁ, সোমবার থেকে, সোমবার থেকে কাজে আসবে সবাই, সবাই
না, সোমবার থেকে কাজে আসবেন বলেছে সবাই।
মানে এই সিদ্ধান্তে আপনারা বলছেন,
এবার এই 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 অ্যারেঞ্জটা করতে গেলে সময় লাগবে তো সোমবার থেকে।
ও ওর ওরটা
বলছি এই এই
দুজনে দুজনে।
দুজনেরই।
সিদ্ধান্তে Director Association of Eastern India সন্তুষ্ট, মানে গোটাটা নিয়ে।
সন্তুষ্ট কি আছে? এখনো তো হয়নি সিদ্ধান্ত, এখনো তো কিছু হয়নি।
হ্যাঁ, কেউ তো আমরা আমরা তো
আমরা যখন ওই মোকাবিলার মানে ওই যে we will সিট, হ্যাঁ কুড়ি তারিখের পর সেইটা আমাদের দেখতে হবে।
কুড়ি তারিখ, কুড়ি তারিখ।
আলোচনার জায়গা তো খোলা রাখতে হবে। ডিরেক্টরস অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা থাকবেন, সেই সঙ্গে প্রডিউসার্সরা থাকবেন, কিছু ওয়েল উইশার্স থাকবেন, দুজন মন্ত্রী থাকবেন, আইএনসিএ ডিপার্টমেন্ট থাকবে।
প্রডিউসার্সে থাকবে,
হ্যাঁ, সুতরাং এটা অফিসিয়ালি সামনে বসে হবে।
তার মানে তোমাদের যে প্রত্যাহারের ইয়েটা ছিল সেটা তুলে সেটা উঠে গেল তো, তোমরা যে কাজে ফেরার বিষয়টা?
হ্যাঁ,
সেটা
হয়ে গেল তো,
পৌঁছাতে হবে।
তো বলেই দিলাম।
বললাম তো।
ঠিক আছে, thank you.
মন্ত্রীর আশ্বাস।